কলকাতা মানেই তো শুধু পুরনো বাড়ি বা রসগোল্লা নয়, তাই না? এই শহরের আনাচে কানাচে, মানে গলিতে গলিতে জড়িয়ে আছে অনেক অনেক গা ছমছমে গল্প, অলৌকিক সব অভিজ্ঞতার কথা।
ঠিক, আমাদের হাতে কিছু সূত্র এসেছে বুঝলেন, কলকাতার পাঁচটা এমন জায়গার কথা যেগুলোকে ঘিরে একটা রহস্য আছে।
হুম।
চলুন আজ সেই গল্পগুলোর গভীরে একটু ঢোকা যাক, দেখা যাক কি আছে সেখানে।
হ্যাঁ, নিশ্চয়ই। মানে আমাদের উদ্দেশ্য তো এটাই যে এই সূত্রগুলো থেকে পাওয়া গল্প কিংবদন্তি এগুলোকে একটু নেড়েচেড়ে দেখা।
ঠিক, আর বোঝার চেষ্টা করা যে কেন কেন এই জায়গাগুলো নিয়েই এত কথা হয়, কেন এগুলো এত রহস্যময় হয়ে উঠল।
একদম। তো প্রথমেই আসি এজরা স্ট্রিটের সেই পোড়ো অগ্নিমন্দিরের কথায়, রুস্তমজি কাওয়াসজি ব্যানার্জি ফায়ার টেম্পল।
1839 সালের, বেশ পুরনো।
হ্যাঁ, বেশ পুরনো, কিন্তু 1980 সাল থেকে নাকি পুরোপুরি পরিত্যক্ত। কেন? কারণটা ঠিক জানা নেই।
আচ্ছা।
কিন্তু লোকে বলে, মানে শোনা যায়, এখনও নাকি ওখানে রাতের বেলায় আগুনের শিখা দেখা যায়।
পরিত্যক্ত মন্দিরে?
হ্যাঁ, আরেকটা সিগারের গন্ধও নাকি ভেসে আসে, অথচ ভেতরে কেউ ঢোকে না, কেউ থাকে না। এই ব্যাপারটাতেই যেন রহস্যটা আরও ঘনীভূত হয়, তাই না?
ঠিক বলেছেন। আসলে পরিত্যক্ত ধর্মস্থানগুলোর, মানে যেখানে একসময় উপাসনা হতো, সেগুলোর একটা অদ্ভুত টান থাকে, একটা নিজস্ব শক্তি হয়তো।
হুম।
তো সেই জায়গাটা যখন খালি হয়ে যায়, তার সে আগের শক্তি বা পরিচিতিটা কোথায় যায়, কিভাবে বদলে যায়, এই প্রশ্নগুলো এগুলো মনে আসেই।
তা ঠিক।
আর এখানে তো অগ্নি উপাসনার কেন্দ্র ছিল, তো সেই ধ্বংসস্তূপের মধ্যে আবার আগুনের আভাস পাওয়ার গল্প, এর মধ্যে একটা যোগাযোগ তো মনে হয় আছে, হয়তো শূন্যতায় নতুন মানে তৈরি করে।
বাহ। এরপর তাহলে নিমতলা ঘাটের কথায় আসি, শ্মশান ঘাট, যেখানে জীবনের শেষ হয়।
শেষকৃত্যের জায়গা।
কিন্তু এখানেই গল্পটা অন্য মোড় নেয়। শোনা যায় প্রতি কালী পুজোর রাতে নাকি অঘোরীরা আসেন।
আচ্ছা, অঘোরী সাধনার কথা বলছেন?
হ্যাঁ, তারা নাকি সেখানে বিশেষ সাধনা করেন, মানে মৃতদেহের অংশ ব্যবহার করে। এখানকার ভূতনাথ ধাম মন্দিরেও নাকি টাটকা চিতার ভস্ম দিয়ে আরতি হয়।
এটা তো বেশ তীব্র একটা ব্যাপার।
আরও শোনা যায়, যদি কোনো রাতে দাহ করার জন্য শবদেহ না আসে, তাহলে নাকি গঙ্গা থেকেই দেহ ভেসে ওঠে। একজন প্রহরী নাকি এরকম ঘটনা দেখেছেনও।
দেখুন, এখানে মৃত্যু, গুপ্ত সাধনা মানে তন্ত্র বা অঘোরী পন্থ আর অলৌকিক বিশ্বাস সব মিলেমিশে গেছে।
হ্যাঁ, সেটাই।
শ্মশানের পরিবেশ তো এমনিতেই ভারী, তার ওপর এই ধরনের গল্পগুলো এগুলো মানুষের মনে আরও গভীর ছাপ ফেলে, রহস্যটাকে আরও জোরালো করে তোলে।
ঠিক।
এবার আসি কলকাতা হাইকোর্টের কথায়। আদালত কিন্তু সেটাও নাকি বাদ যায়নি।
বিচারালয়ও।
হ্যাঁ, শোনা যায় নিস্তার রাউত বলে একজন যৌনকর্মী ছিলেন, তার অতৃপ্ত আত্মা নাকি ওখানে ঘুরে বেড়ায়।
ও,
গল্পটা হচ্ছে, তাকে খুন করে মাথাবিহীন দেহ ফেলে দেওয়া হয়েছিল, পায়ে শুধু ছিল রূপোর নুপুর।
বলেন কি!
আজও নাকি গভীর রাতে হাইকোর্টের করিডোরে সেই নুপুরের আওয়াজ পাওয়া যায়, ছিমছাম শব্দ, আর একটা মাথাবিহীন ছায়ামূর্তিও নাকি দেখা যায়।
আচ্ছা।
এমনকি ওখানকার নিরাপত্তারক্ষীরাও নাকি মাঝরাতে আলো জ্বলে উঠতে বা ওই রকম শব্দ শুনেছেন।
এই গল্পটা দেখুন সরাসরি অবিচার আর অতৃপ্ত আত্মার ধারণার সঙ্গে জুড়ে যাচ্ছে।
হুম।
যেখানে মানুষ বিচার চাইতে যায়, সেখানেই একজন সুবিচার পায়নি আর তার আত্মা শান্তি খুঁজছে। এই ভাবনাটা খুব শক্তিশালী।
তাই তো।
এটা একটা প্রশ্ন তুলে ধরে, এই যে লোকমুখে ভেরা গল্পগুলো, এগুলো কি শুধুই ভয়ের, নাকি এর পেছনে সমাজের কোনো ব্যর্থতা, কোনো চাপা পড়া সত্যি লুকিয়ে আছে?
ভাবার বিষয়। আচ্ছা, এরপর Lower Circular Road Cemetery, কবরস্থান।
হ্যাঁ, সাউথ পার্ক স্ট্রিট সিমেট্রির কাছেই।
একদম। সেখানে নাকি স্যার উইলিয়াম হে ম্যাকনটনের কবরের কাছে একটা গাছ আছে।
ম্যাকনাটন, প্রথম অ্যাংলো আফগান যুদ্ধের সময়ের অফিসার?
হ্যাঁ, তিনি। তার গল্প বললে নাকি ওই নির্দিষ্ট গাছটা কেঁপে ওঠে। যুদ্ধে তার দেহ ছিন্নভিন্ন করে দেওয়া হয়েছিল। আফগানিস্তান থেকে তার দেহাংশ এনে এখানেই সমাধিস্থ করা হয়।
তার মানে এখানেও একটা হিংস্রাত্মক মৃত্যু আর অতৃপ্তির যোগসূত্র।
মনে হচ্ছে তাই। গল্প অনুযায়ী তার আত্মা শান্তি পায়নি।
এখানে দেখুন ঐতিহাসিক একটা ঘটনা, একটা বড় আঘাত মানে ঔপনিবেশিক যুদ্ধ, সেটার স্মৃতি কিভাবে একটা বিশেষ জায়গার সঙ্গে, একটা গাছের সঙ্গে জড়িয়ে ভূতের গল্প তৈরি করছে।
ঠিক।
হাইকোর্টের গল্পের মতো এখানেও সেই অতৃপ্তি বা অসমাপ্তির ব্যাপারটা, মানে স্থানিক স্মৃতির সঙ্গে মিশে যাচ্ছে।
ইন্টারেস্টিং।
আর সবশেষে আসি হাওড়া ব্রিজের কথায়, মানে ব্রিজের নিচে জেনানা ঘাটের কাছে।
Howrah Bridge, সেখানে কি?
পূর্ণিমা রাতে নাকি জলের তলা থেকে হাত ভেসে উঠতে দেখা যায়।
হাত? বলেন কি!
হ্যাঁ, ওই অঞ্চলে নাকি অনেকেই আত্মহত্যা করেছেন আগে। লোকমুখে ফেরে যে সেই অতৃপ্ত আত্মারা অন্যদেরকেও নিচে টেনে নেওয়ার চেষ্টা করে।
আচ্ছা।
একজন মাঝি নাকি নিজের অভিজ্ঞতাও বলেছেন, রাতে নৌকায় কারা যেন ধাক্কা দিয়েছিল আর তিনি ভেসে ওঠা হাতও দেখেছিলেন।
লোককথায় বা মিথোলজিতে তো জলাশয়কে প্রায়শই পরলোকের দরজা বা অতৃপ্ত আত্মার থাকার জায়গা হিসেবে দেখানো হয়, বিশেষ করে যেখানে অস্বাভাবিক মৃত্যু বা আত্মহত্যার ঘটনা ঘটে।
ঠিক, নদীর ওই বিশালতা, গভীরতা, তার নিচে কি আছে সেই অজানা ভয়, আর তার সাথে এই আত্মহত্যার মতো দুঃখজনক ঘটনা, সব মিলিয়ে এই ধরনের গল্প তৈরি হওয়াটা খুব স্বাভাবিক।
তাহলে আমরা এই যে পাঁচটা জায়গার কথা আলোচনা করলাম, এই সূত্রগুলো থেকে পাওয়া গল্পগুলো জুড়ে আমরা কি দেখলাম?
কোথাও অতৃপ্ত আত্মা, কোথাও রহস্যময় শক্তি, কোথাও আবার ঐতিহাসিক ঘটনার ছায়া।
ঠিক।
কলকাতার এই অলৌকিক মানচিত্রটা কিন্তু বেশ বেশ অন্যরকম।
একদম। আর খেয়াল করে দেখুন, এ প্রত্যেকটা গল্পের পেছনে কিছু সাধারণ সুতো আছে, যেমন দুঃখজনক ঘটনা, অবিচার, অপমৃত্যু বা কোনো তীব্র আবেগ, যেগুলো ওই নির্দিষ্ট জায়গাগুলোর সাথে একেবারে জড়িয়ে গেছে।
হ্যাঁ,
এই কাহিনীগুলো তো শুধু ভয়ের গল্প নয়,
না না, তা নয়।
এগুলো আসলে শহরের সম্মিলিত স্মৃতির অংশ। শহরের ইতিহাস, তার ভেতরের চাপা পড়া উদ্বেগ আর অজানার প্রতি মানুষের যে চিরকালের ভয় আর কৌতূহল, সবটাই এগুলোর মধ্যে ধরা থাকে।
ঠিক বলেছেন। এই গল্পগুলো আজও কলকাতার বাতাসে ভাসে। কে জানে, শহরের আরও কত চেনা অচেনা কোণে, রাস্তার বাঁকে হয়তো এরকম আরও কত কাহিনী লুকিয়ে আছে,
হ্যাঁ, হয়তো আছে।
যেগুলো আমাদের এই পরিচিত জগতের বাইরে অন্য কিছুর দিকে ইশারা করে। ভাবনার বিষয় তো এটাই, তাই না? আমাদের এই চেনা বাস্তবতার বাইরেও কি অন্য কোনো স্তর সবসময় সক্রিয় থাকে?